ভাই কি একটা ঝামেলা উঠছি আমি।
ভাই কও।
এই দুইটা বছর না গাইনে কামলা নিছি আমি। এই কামলারা শুধু খালি করে কি জানেন, এই কাজ বাদ দিয়ে থুয়ে খালি যাতাযাতি যাতাযাতি, এই পারাপারি উড়াউড়ি এই লেনেই থাকে কামলা।
জাতির না আসলে অজাত মাসে নাহলে কাম কাজ করে কথা শোনে না।
আসলে ভাই আর কি কমু, আমি এই কামলা নিয়ে পারছি না। এই দুইটা দামরা গরু বানাই পাঁচ ধরা করে দুধ হয়েছাল, এই দুধ গুলা বেচালো লোক পাই না।
দাম রাখরেও তো দেয়, হাই রে কপাল দিয়ে।
তাহলে ভাই আপনার ভাবিরে ডাক দে, আপনি তাহলে বাসায় এলা পান খান। ওই যে সুরাবের মুড়ে আর ওই যে মুজামেলের মুড়ে ওই জায়গায় আমার পাঁচ করা ক্ষেত এখানে আছে, দেখি কামলা দিলে ডাইকে দিয়ে একটু ক্ষেত গুলো ওয়াই এনে, এই যে আলিগুলা নষ্ট হয়ে যাইতেছে দেখেন না ভাই। আপনি তাহলে যান।
আচ্ছা।
এই চক্কু বক্কু তোরা কই গেলি রে? ক্ষেতরা ওয়াই আইছে তাড়াতাড়ি, ক্ষেতরা ওয়াই।
এই মাতবর সাহেবের কোনো কাম নাই তো, খালি টাকা নাই গেলা বিড়ি টিড়ি খাই লইব। এই খালি সময় চিড়া চিড়ি আরম্ভ ধরছে। দেই কি কয় হই নাহি। মাতবর সাহেব কি কন আইছি আর কি কন আইছি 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 কন।
এই হুনুই, তোরা তো এই নহল বেল ফিলি ফাইনি খেলে কাটিয়ে দিলি। এই যে আলি নে যাইয়া সুরাবের ওই মুমুরে মাঝখানে আমার পাঁচ করা জমিন আছে না, জমিন ওইটা ও হাবি, আমি দুপুরে তোদের নাকি নিয়ে যাইতেছি।
জ্বালানি আমার ক্ষেত গাড়ি লোকে মাতবর সাহেব হবাই নৌলে যায় হবাই দেরি তো নয় না হবাই নিয়ে যায়। এই সুপকু মাতবর সাহেবের ক্ষেত চিনস তুই?
চকু ভাই আমি তো চিনি না, সবার ক্ষেত তো গাড়ি আলাইছে, আমি চলন যাই দেখি ক্ষেত গাড়ি আহি চলেন।
আচ্ছা চল যা দেখি। বন্ধু যখন বউ লইয়া আমার বাড়ির সামনে দিয়া এই ভিড়ের মধ্যে কেমন করে হাইটা যায়, ওরে বুকটা পাইটা যায় পাইটা যায়, ওরে বুকটা পাইটা যায়।
হ্যাঁ চকু ভাই ক্ষেত মানে রে, তাহলে নামাও দেই, জ্বালা নামাও।
না আমার খেতে দি ডগ দিল দিয়ে আসলাম দি মাছ ধরে খেত খেত ভাই ডগ দিলা লাই ব্যাটি গুদাল লাই ডগ দিয়ে লই আগে তোর।
তাহলে বইতাছি চকু ভাই, বালা করে বই নেবো নাকি এর মধ্যে?
হ্যাঁ বই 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 বালা ঠিক মতো ঠিক মতো ঠিক মতো।
যা আনে আটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আরে চকু ভাই তুমি দে এই করবা না, পরে গেছো গো ভাই।
এলু গাতা ছিল দল ধরে তোর ভাবি গাইল বার বলতো আজকে ধরে লো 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 ধরে লো।
ওড়ো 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 ওড়ো, তুমি তো পারলাম না তো নিয়ে দেখা।
এই জঙ্গল।
এই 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 সঙ্গর উড়ো, এই আমার উড়ে গে সঙ্গর উড়ো ওই মই না গো সঙ্গর উড়ো ওই।
উঠো এই তো উঠো উঠো তো ভাই, তুমি কবা না ভাই, তুমি পরে গেছো ভাই, উঠো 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 ভাই, উঠো উঠো।
এই পকো এই মই থিয়া আমি গাড়ি লই যা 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 ছিয়া ছিয়া।
তাই গেলে লোন লাগবো এখন। আচ্ছা খেত গেলে লই মই দে হয়েছে
তুই এই জ্বালানি, এই জ্বালা বালা আছে আমার দি।
না, তুই এটা নি, না তুই এটা নি, না তুই এটা নি, শালা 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 শালা, তুই এটা নি, তুই এটা নি,
এই যাই দি এই যা নি নি যা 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 বালালি তোরে মাত বসাবে অন নো লেলো না, এই ওর মাত বড় বমন পাখি করে হার রেখে সিধে তো পেটটা ফাটে লগা।
দে গার যা যা ধর। এই শালা খেতি গার না শালা, আনা আনা নহল খেতি গার না শালা।
এই নোল আগে মাত বড় সুতন আর মতো মাত বড়। বন্ধু যখন বউ লইয়া আমার চোখের সামনে দিয়া বিলের মধ্যে হাইটা যায় ফাইটা যায়। এই গান কি বইল?
গান সুন্দর হয়েছে তো, আড়া গান গো, আড়া গাও।
গান ভালো হয়েছে না? আর একটা গান গমু। মধু হই হই ওই বিষ শিখাওয়াইলা এই কোন কারণে, এই তোমার সঙ্গে ভালোবাসার কারণে। এই ওইলে ওটা গুছা দিলি, এলে এটা গুছাইলে, এটা গুছাইল, এলে হ্যাঁ এলে এটা গুছাইল।
এই শালা তোর কোথায় হয়েছে? তুই কি করে দিছিস? এই শালা তোর কোথায় হয়েছে?
মাছ সব খাবার দিব নাই।
তোর কোথায় হয়েছে শালা?
এই দেখেন পাতলা রেখা আর বুড়ি হারো রাখবো।
পাতলা হয়ে গেলে মা ধরে ময়না দিব না শালা, শালা ময়না দিব না শালা।
এই বুড়ি তো হাইরে থেদা লাগবো, মাছ ভর খেত বালাইব না। দেখ দেখ বালা সেটে বালাটা নিয়ে আইসেন বালা।
আরে চক্কু ভাই, এটা বালা না তো, জ্বালা জ্বালা জ্বালা।
আরে পকু ঠিকই কইছে, সে বয়স একবার কম, মাথার সব ঠিক থাকে না রে। দে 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 জ্বালা দে, লে বালা জ্বালা দে, গাড়ি লই তাড়াতাড়ি খিদে নাই এসে গা কলমেন খাবার কলমেন খাবার নিয়ে গৃহস্থ গৃহস্থ হন, গৃহস্থ আর জঙ্গলের জঙ্গলে গৃহস্থর বড়া আবার ভাই খালি প্রচুর খালি ফালটা করে ধয়াও না, কি কম আর আর কোনো নাই, আর কামলা দিব না, এবার কামলা দিব না, আজ কি শেষ।
এই যে নাও। হ্যাঁ আর জঙ্গল
এই বালা দে একটা গান করছে দে। এই কোকো একটা গানও তো কইলি না, লালন গীতি আছে, কত রঙের গান আছে, পিটি আছে, বালার একটা গান করল।
গান কমু। বন্ধু যখন বলয়া আমার বাড়ির সামনে দিয়া অঙ্গ কইরা ফাইটে যায় ফাইটে যা, আরে বুকটা ফাইটে যায়।
ও খুব পাইছো, খুব পাইছো, তোমার আজকে খাবার দেবো না, খুব পাইছো। এই শালা কি আর বুক ফাড়ে রে,
এই শালা, এই তো গান, আধুনিক যুগের গান শালা, ফাইটে যায় শালা।
এটা বুক বুক ফাড়ে তাই না শালা, বেক কেলে অন্তরাটা ফাইটটা যায়, ফাইটটা যা।
এই শালা তুই আমার মিলে আইছ আইবার সর গান গান শালা।
হ্যাঁ আমও করবো না, আমও করবো না। আমার বেদর দিচ্ছ।
আহা, আমি পারি না আর পারি না।
শালা, তুই আমার শালা শালা বস শালা।
আহা, আমি পারি না আর পারি।
আমার এই মেলা করলাম, তুই আর আমি তাহলে এবার কামলা মেলা দিতি, তুই আর আমি মিশাল চল।
চল দোস্ত চল চল, আমরা খিদে লেগে গেছে, চল চল।
আমি চোখ মাথা বড় আঙ্গের খাবার নেই কিনে দে হেলো আগে যা।
এ না না মাথা বল। আরে বেলা তাড়াতাড়ি যান, খোলেশ্বর অনুষ্ঠান তো শেষ হলো, তাড়াতাড়ি যান, তাড়াতাড়ি যান।
এই এই গাড়িওয়ালা কই যাও, এটা মাল খাইছে না, এটা ভেন্ডি বেড়েছিল।
এই ভাই, এই ভাই, এই কই যান, এই কই যান?
এ ভাই, এই কি হয়েছে, কি হয়েছে?
এই কি হইছে?
হ্যাঁ, আসতে বলতে পারছেন কে?
রাস্তা বন্ধ করছেন কে? তোমার কোন অ্যাঙ্গেলের কথা কও? চক্ষু মাতাব্বরের ক্ষেত্রে জমি ক্ষেত গাললাম কেবল, তুমি ইন্টারেস্ট গাড়ি লয়ে যাবা কি বে? চক্ষু মাতাব্বরের ক্ষেত আমরা কেবল।
হ্যাঁ, এটা হলো সুরাবের মোড়ের রাস্তা, এটা আজকে কয় খেত? হ্যাঁ, গোয়ালের বাচ্চা কয় কি গলা মাল খাইছিস না? এই গোয়ালের বাচ্চা, এটা হলো সুরাব মোড়ের রাস্তা, জান না ও বসু মই আঙ্গারে।
এটা করছুর আমরা রাস্তা, এটা হলো মাতাব্বরের চক্ষু মাতাব্বরের ক্ষেত। আই তোর দর দুধের চাতা দর দুধের চাতা দর রাখো বাস্তা, এটা চক্ষু মাতাব্বরের ক্ষেত ক্ষেত।
এ ভাই দাঁড়ান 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 দাঁড়ান, আমি বুঝাই বলতেছি। আসলে বিষয়টা হলো, এটা আসলে ক্ষেত না, ক্ষেত না, এটা হচ্ছে সুরাবার মোড় থেকে পশ্চিম পাড়া যাওয়ার রাস্তাটা। এই দীর্ঘদিন এই রাস্তাটা মেরামত করার না কারণে এই বৃষ্টি কাতার পানিতে জমিয়া এটা ক্ষেতের মতো দেখা যাইতেছে। আপনার আসলে ভুল হয়েছে, এটা আসলে যে চক্ষু মাতাব্বর ক্ষেত না, চক্ষু মাতাব্বর ক্ষেত হচ্ছে ওই যে পুবমিরের ক্ষেত, আর এটা হচ্ছে পশ্চিম পাড়া সুরাবারের মোড়ের রাস্তা। এখন বুঝছেন বিষয়টা?
বুঝছি বুঝছি, ভেতর পেশিতেই আমরা গাছি।
হ্যাঁ ভাই, বুঝতে পারছি বুঝতে পারছি।
হ্যাঁ আচ্ছা
আসলে দীর্ঘদিন ধরে নষ্ট তো, তাই। যাই হোক ভাই, জ্বালাগুলা তুলে নিয়ে ওই যে চক্ষু মাতাব্বরের ক্ষেত, ওই যে দেখছেন?
দেখছি দেখছি দেখছি, যাই আমি আর চালান তুলুম না, হাফেজ।
আচ্ছা এখন ভাই যান।